সাম্প্রতিক যে রাজনৈতিক যে অচল অবস্থা, এই অচল অবস্থা নিরসনে আপনারা একটা উদ্যোগ নিয়েছেন। উদ্যোগের অংশ হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন। তো তাদের সঙ্গে যে কথা বলা, এর মধ্যে তাদের কাছ থেকে কি ধরনের মনোভাব পেয়েছেন আসলে?
না, আপনি ঠিকই বলেছেন যে আমরা সিপিবি এবং বাসদের পক্ষ থেকে আমরা সব রাজনৈতিক দলের সঙ্গেই আলোচনার একটা প্রক্রিয়া শুরু করেছি এবং অন্যান্য দলের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং বিশেষ গুরুত্বপূর্ণ যেটা, যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং প্রধানমন্ত্রী, তার সঙ্গে আমাদের একদিন কথা হয়, আরেকদিন বিএনপি, পরের দিন বিএনপির সঙ্গে এবং বিএনপির চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া, তার উপস্থিতিতেই আমাদের কথা হয়।
পরদিনই
আমরা তাদের সঙ্গে দুইটা বিশেষ বিষয়ে আমাদের উদ্বেগের কথা আমরা জানাই। অন্যান্য বিষয়ে আলোচনা করলেও এই দুইটা বিষয়েই প্রাধান্য পায়। একটা হলো বাংলাদেশের সামনে সবচেয়ে বড় বিপদ হলো জঙ্গিবাদ, সাম্প্রদায়িক যে সহিংসতা এখানে সৃষ্টি করা হচ্ছে, জামাত শিবিরকে নিষিদ্ধ করার প্রশ্ন, যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করা এবং যেসব রায় হয়েছে সেটা দ্রুত কার্যকর করার প্রশ্ন। এই প্রসঙ্গ নিয়ে আমরা আমাদের কথা খোলামেলাভাবে দুজনের কাছে বলি আর কি। আরেকটা যে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেটা হলো যে দেশে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সাংবিধানিক প্রক্রিয়াটা আজকে একটা ভয়ঙ্কর রকম অনিশ্চয়তা এবং অচল অবস্থার সম্মুখীন হয়ে পড়েছে, যার ফলে একটা বিপদ ঘনিয়ে আসতে পারে। বাংলাদেশে এখন দুইটা উদ্যোগ চলছে। এক উদ্যোগ হলো যেভাবেই হোক একটা সমঝোতায় এসে নির্বাচনে সকলের অংশগ্রহণ নিশ্চিত করা।
নির্বাচন
ঠিক বিপরীতমুখী আরেকটা উদ্যোগ হলো যে কোনোভাবেই যাতে সমঝোতা না হয় এবং অচল অবস্থা যাতে দীর্ঘায়িত হয়।
নির্বাচন না হয়,
এবং তাহলে পরে কি হবে, হয় দুইটার একটা হবে। একটা হলো যে সাময়িকভাবে একটা একদলীয় বা একপাক্ষিক নির্বাচন এটা করার প্রয়াস, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হবে না।
নির্বাচন।
কিন্তু পরের ঘটনা যেটা ঘটবে সেটা একবারেও ঘটতে পারে, দুইবারেও ঘটতে পারে। সেটা হলো সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়ে 111-এর মতো একটা পরিস্থিতি। কিন্তু এইবার তো আর 111 হবে না, লোকে বলে যে এটা 222 হবে আর কি।
ওই ক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে, এই দুইজন শীর্ষ নেত্রীর কাছ থেকে মনোভাবটা কেমন পেয়েছেন আসলে?
না, আমরা এই কথা বলতে পারবো না যে আমরা খুব একটা সরাসরি তারা একটা পজিটিভ রেসপন্স দিয়েছে, এইটা আমি বলবো না।
তবে এইটা বলতে পারি যে সবগুলো কথা যে তারা রিজেক্ট করে দিয়েছে এরকম না, বরঞ্চ এইসব ক্ষেত্রে তারা আমাদের আকাঙ্ক্ষাটাকে সম্মান করে তারা যুক্তি দেখানোর চেষ্টা করেছে যে এই কারণে এটা হচ্ছে না এবং আমি এটার জন্য দায়ী না, ওরা এটার জন্য দায়ী। তা আমরা এই কে দায়ী সেই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বললাম যে এই সময়ে আপনারা হিসাব করে নেন, স্ট্যাটিস্টিক্স এবং তথ্য নেন, আপনারা দেখবেন যে যখনই আপনি বা যেই একটু সমঝোতার সুরে কথা বলেছে তার জনপ্রিয়তা বেড়েছে, আর যে নাকি একটু অনমনীয় এবং কঠোরতা প্রদর্শন করে বক্তব্য বা কাজ করেছে তখনই কিন্তু তার জনপ্রিয়তা কমে গেছে।
বেড়েছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস, সেটা হলো যে আপনার পর্যবেক্ষণটা জানতে চাই, যেটা হলো যে প্রধানমন্ত্রীর ফোনে আলোচনা, সেটা নিয়ে কিন্তু দুই পক্ষের মধ্যে এটা প্রকাশ হওয়া নিয়ে দুপক্ষের মধ্যে কিন্তু এক ধরনের পাল্টাপাল্টি বক্তব্য চলছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি মনে করি যে এটা খুবই গৌণ বিষয়। এইটাকে প্রাধান্যের সামনে নিয়ে আসলে এবং এইটা নিয়ে একটা হই হুল্লোড় শুরু করলে সেটা কিন্তু সমঝোতার প্রক্রিয়ার পক্ষে যায় না। কিন্তু এই প্রতিযোগিতা করার সুযোগ আপনাদের থাকবে কি না সেটা তো নির্ভর করছে যে সাংবিধানিক ধারাবাহিকতা এবং গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত থাকে কিনা। তা নাহলে আপনারা তো পাশাপাশি বাড়িতে বছর দুয়েক প্রায় ছিলেন, তখন কি আপনারা এই কথাবার্তা বলতে পেরেছেন?
সেটার উপর
কিছুই বলতে পারেননি।
আজকে এই মুহূর্ত পর্যন্ত যে পরিস্থিতি বা অবস্থা, এই পরিস্থিতিতে সমঝোতা দুপক্ষের মধ্যে বা দুই নেত্রীর মধ্যে বৈঠকের কোনো সম্ভাবনা কি আপনি দেখছেন?
না, আমি বৈঠকের ব্যাপারটাকে অত গুরুত্ব দিই না, কেননা দুই নেত্রী বসতেই হবে এরকম মানে নেই। দুই পক্ষের ভেতরে কথাবার্তা হওয়া উচিত এবং এটাও মনে রাখা উচিত যে সমস্যার সৃষ্টি করেছে এই দুই পক্ষ, কিন্তু যে ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে এটা কিন্তু সমস্ত জনগণের অ্যাফেয়ার এবং সমস্ত রাজনৈতিক দলের অ্যাফেয়ার।
জাতির?
সুতরাং সবার সঙ্গেই আলোচনা হওয়া প্রয়োজন। সময় পার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন ঘন্টা মূল্যবান, এবং সেইভাবেই আমরা দুইজনের কাছে তাগিদ দিয়েছি।
আচ্ছা, এখন যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে আপনি কতটা আশাবাদী যে পরিস্থিতি কি আসলে সমাধানের দিকে যাবে নাকি আবার জটিল হতে পারে আরো, এরকম কি অবস্থা?
না, আমি খুব বিপদের দিকটাই বড় করে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, এবং ভয়ঙ্কর অনিশ্চয়তা শুধু নয়, একটা বিপজ্জনক পরিণতির দিকে দেশ ধাবিত হতে পারে। সেই আশঙ্কা দূর হওয়ার মতো কোনো স্পষ্ট লক্ষণ এখনো পর্যন্ত আমরা দেখছি না। তবে
আচ্ছা, এর সবশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে সরকারি দল এবং জোট যদি চিন্তা করে যে আমরা বিএনপি এবং ওই জোটকে বাদ দিয়ে নির্বাচন করে ফেলবো, এই ধরনের যদি নির্বাচন হয়, আপনারা বাম দলগুলো আপনাদের অবস্থানটা কি হবে? আপনারা কি নির্বাচনে যাবেন?
আপনি কারেক্ট প্রশ্ন করেছেন এবং এই প্রসঙ্গে আমরা দুইজনকে দুই রকম কথা বলেছি। একটা হলো যে যদি এই ধরনের একতরফা নির্বাচন হয়, আওয়ামী লীগের এটা স্পষ্ট জানা উচিত যে আমাদের অংশগ্রহণটাকে নিশ্চিত বলে ধরে নিতে পারবেন না।
আর বেগম খালেদা জিয়াকে বলেছি যে যদি এই ধরনের নির্বাচনেই আপনি বাধা দিয়ে পরিস্থিতি যদি সকলের অংশগ্রহণ নিশ্চিত না হয়, তাহলে আমরা যে বয়কট করব এটাও আপনি নিশ্চিত ধরে নেবেন না। অর্থাৎ তাদের কৌশলে যাতে আমাদেরকে সঙ্গী হিসেবে তারা দেখাতে না পারে, এই ব্যাপারে আমরা খুব সতর্কভাবে তাদের সঙ্গে কথা বলেছি। আর আমাদের নিজেদের ডিসিশন হলো যে আমরা সেই উদ্ভূত পরিস্থিতির সুনির্দিষ্ট বাস্তবতার পরিপ্রেক্ষিতে তখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।